আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এটা আমার নতুন ব্লগ। তো আজকে আমি আমার কাকাতো ভাইকে নিয়ে দূর প্রবাসে সে চলে যাবে, তাকে আমি এয়ারপোর্ট দিয়ে আসবো। তো মিয়ামি এয়ারকনের টিকিট কিনেছি, বসে আছি, অপেক্ষা করতেছি সবাই যে কখন বাস আবে, কখন আমরা যাব। অনেক কষ্টে আছে সে, দূর প্রবাসে যাবে, বিয়ে করছে মাত্র 1 মাস হয়েছে। আপনারা তো বুঝবেনই যে অনেক কষ্ট নতুন বিয়ে অবস্থায় প্রবাসে যাওয়াটা। তো যাক, ভালোই, আমরা অপেক্ষা করতেছি, অনেক অনেক অপেক্ষা করতে করতে একটু ঘুরলাম, দাঁড়িয়ে থাকলাম, বসলাম। অপেক্ষার প্রহর শেষ করে অবশেষে বাস চলে আসলো। অনেকক্ষণ বসায় রেখে, প্রায় 10 মিনিট লেট করছিল। তারপর আর কি করার, তারপর কাকাতো ভাই মাল রাখতে গেল। দেন ওখানে মাল রাখার সময় ওনারা একটা স্টিকার লাগাই দিল বক্সের মধ্যে, আর হাতে একটা টিকিট ধরে দিছিল। তো এটা রাখার পর আমরা বাসে উঠে গেলাম। তো যাচ্ছি এয়ারপোর্টে উদ্দেশ্যে। এই আর কি, বসে বসে কথা বলতেছি আর আপনাদের জন্য ভিডিও রেডি করতেছি। তারও মন খারাপ, বসে বসে সান্ত্বনা দিতেছি, কি আর করব, প্রবাসে পাড়ি দিতে হবে, টাকা ইনকাম করতে হবে, সংসার চালাতে হবে, কত চিন্তা। আসলে প্রতিটা মানুষ স্বপ্ন দেখে, কিন্তু প্রবাসীর স্বপ্নটা একটু ভিন্ন। তারা শুধু নিজেদের জন্য না, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, ভাইয়ের পড়াশোনা চালানোর জন্য, বাবার ওষুধ কেনার জন্য, মায়ের জন্য একটা ফ্রিজ, একটা টিভি কিনে দেওয়ার জন্য। সেই স্বপ্ন নিয়ে তারা হাজার মাইল দূরে পাড়ি দেয়। কিন্তু এই পেছনের গল্পটা কজন জানে? নিজেদের চোখে পানি লুকিয়ে যখন বিমানবন্দরে হাত নেড়ে বিদায় নিতে হয়, তখন বুকের ভেতরটা চিরে যায়। মা বাবা ছাড়া একটা নতুন দেশে নতুন মানুষদের মাঝে জীবনটা শুরু করা, এটা কোনো ছোট সাহসের ব্যাপার না। প্রতিদিন কষ্ট, অভিমান, তবু মুখে হাসি, কারণ প্রবাসীর চোখে একটাই স্বপ্ন, পরিবার। এখন হয়তো আপনারা অনেকে ভাবতেছেন যে আমি কেন বক্স নিচ্ছি না। আমি সেই নিচে থেকে বাস থেকে নামার পর আমি নিয়েছিলাম, তো কাকাতো ভাই বলল যে তুই আর কতক্ষণ নিবি, তখন সে বক্সটা মাথায় নিয়ে একটু নিল বিমানবন্দরে, এই আর কি। এখন গ্রাউন্ড স্টাফ কাকাতো ভাই টিকিট চেক করতেছে, পাসপোর্ট চেক করতেছে, সব ঠিকঠাক আছে কিনা। তারপর কাকাতো ভাই সামনে চলে গেল। আমার অনেক কষ্ট লাগতেছে তার জন্য, সে চলে যাচ্ছে, আবার যে কখন দেখা হয় তার সাথে আমার। আজ যখন আমার ভাই দেশের মাটিকে পেছনে ফেলে এক অজানা পথের দিকে পা বাড়াচ্ছে, আমি জানি এই যাত্রাটা কেবল দূরত্বের না, এটা মায়া, মমতা, স্বপ্ন আর কষ্টের এক বিশাল পরীক্ষার নাম। চোখে যতই হাসি থাকুক, মনে ওর কতটা ভয়, দুশ্চিন্তা আর কান্না জমে আছে তা ওর মতো করে কজনই বা বুঝে। আমি শুধু আল্লাহর কাছে হাত তুলে বলি, হে আল্লাহ, আমার ভাইকে হেফাজত রেখো, ওর এক একটা কষ্ট যেন সাফল্যের পথে রূপ নেয়, ওর স্বপ্নগুলো যেন একদিন বাস্তবে ধরা দেয়। আর আমরা যারা দেশে আছি তারা যেন কখনোই ভুলে না যাই, প্রবাসে থাকা প্রতিটি ভাই, প্রতিটি মানুষের হাসির পেছনে কতটা ত্যাগ, কত অশ্রু লুকিয়ে থাকে। প্রবাস মানে শুধু টাকা না, প্রবাস মানে প্রতিদিন নিজেকে হারিয়ে নতুন করে গড়ে তোলা।
ওকে দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শেষমেশ কমলাপুর চলে আসছি। টিকিট কেটে আগেই রেখেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, আর অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আমার জন্য আর আমার কাকাতো ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।